আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে আজকের ভিডিওর মধ্যে একটা সুখবর দিচ্ছি, সেটা হলো যাই, আমাদের এই মাদ্রাসাটা অনেক দিন যাবৎ অবহেলায় ছিল। যাক, আলহামদুলিল্লাহ, যুব সমাজের উদ্যোগে এবং আমাদের গ্রামের প্রতিবেশীদের উদ্যোগে আমাদের এই মাদ্রাসা পুনরায় আবার চালু হয়েছে। ছোট্ট একটা ভিডিও দিছি। তো আমিও আসলে গত 2-3 মাস আগে একটা ভিডিও দিছিলাম। যাক, ভিডিওর প্রতিফলন আশাটা ইনশাল্লাহ আল্লাহ হয়তো পরিপূর্ণ করছে। তো এই ভিডিওটা বলছিলাম যে আমাদের এই মাদ্রাসাটা খুবই অবহেলিত, সবাই একটু দয়া করেন, সবাই একটু মহব্বত করেন, আমরা যেন আবার পুনরায় এই মাদ্রাসাটা ঠিকঠাক মতন চালাইতে পারি। তো সেই জন্য আল্লাহ তো রহমত করছে, আমাদের এই মাদ্রাসাটা পুনরায় চালু হয়েছে। সবাই দোয়া করবেন এবং দেশে বিদেশে যারা আছেন, মোটামুটি পড়ালেখার অবস্থান খুবই ভালো। তো এই সবাই ছাত্রছাত্রী দিবেন, যেন আমাদের এই মাদ্রাসাটা পুনরায় আবার আগের অবস্থানে যেতে পারে। ভালো থাকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাইকোট থেকে হিরণ, নাঙ্গলকোট, কুমিল্লা।